হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম লাইভে। যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট জয়েন হয়ে যাও লাইভটাতে। আর কারা কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করবে। কি হলো বন্ধুরা, তোমরা যারা যারা লাইভটা দেখছো একটু ঝটপট জয়েন হয়ে যাও সবাই। একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, সাপোর্ট করবে সবাই। ঝটপট যারা যারা অনলাইনে আছো একটু চলে এসো। আমার প্রিয় দাদাভাই দিদিভাইরা চলে এসো ঝটপট করে
ওই করে ওই ধাঁধাটি করে ফাঁকা আছে এটা করে করে
চলে এসো আমার দাদা ভাই দিদিভাইরা। কাউকেই তো দেখতে পাচ্ছি না, একটু ঝটপট জয়েন হয়ে যাও লাইভটাতে। আমার প্রিয় দাদা ভাই দিদিভাইদের দেখতে পাচ্ছি না, তো যারা যারা অনলাইনে আছো ঝটপট এসে তোমরা জয়েন হয়ে যাও। আমার লাইভটা কারা কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করবে। বন্ধু মনে কুমার চালিয়েছে, দেখতে পাইনি কাউকে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কোথায়? চলে এসো তোমরা ঝটপট সবাই চলে এসো। বলছি তো চলে এসো সবাই, চলে এসো সবাই, কাউকেই দেখতে পাচ্ছি না।
ওরে ওই আমি কটি পড়িয়া বুদ্ধি ওরকম ওরকম আমাকে জানো তো।
আমার প্রিয় বন্ধুদেরকে দেখতেই পাচ্ছি না, কোথায় চলে গেছে সবাই। যারা যারা আমার লাইভটা ওয়াচিং করছো তোমরা প্লিজ একটু লাইক কমেন্ট করে একটু শেয়ার করে দিও। তোমরা কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করবে। প্রিয় দাদা ভাই দিদি ভাইরা, যারা যারা আমার লাইভটা ওয়াচিং করছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করে জানাবে। যে সমস্ত দাদাভাই দিদিভাইরা ওয়াচিং করছো তোমরা প্লিজ একটা করে একটা করে কমেন্ট করবে। তোমাদের কমেন্টের আশা কিন্তু আমি বসে আছি। লাইভে এসেছি অনেকক্ষণ হলো, কিন্তু তোমাদের কাউকে দেখতে পাচ্ছি না, কেউই কমেন্ট করছো না। যারা যারা লাইভটা কন্টিনিউ দেখছো তোমরা প্লিজ একটা করে লাইক করে দিও, শেয়ার করে দিও। একজন লাইক করেছে, আর যারা যারা ওয়াচিং করছো তোমরা প্লিজ একটু করে সাপোর্ট করে দিও। কাউকেই তো কমেন্ট করতে দেখতে পাচ্ছি না। এদিকে আয়। কাউকেই তো কমেন্ট করতে দেখতে পাচ্ছি না, কেউ মনে হয় কমেন্টই করবে না। সেটা নিয়ে আয়, কেটে দিই, নিয়ে আয়।
ডাক্তার কাছে যাবো রে।
না, কাল সকালে যাবো।
যাব।
তোমার তাহলে কি লোক
যারা যারা ওয়াচিং করছো, যারা যারা ওয়াচিং করছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা প্লিজ একটা করে কমেন্ট করে দিয়ে যেও, এটা আমার থেকে অনুরোধ রইল। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো। আচ্ছা, আমার ভয়েসটা কি ঠিক শোনা যাচ্ছে না? কেউ একজন কমেন্ট করে বলবে আমার ভয়েসটা কি ঠিক শোনা শোনা যাচ্ছে, হ্যাঁ কি না একটু বলবে কেউ। ওয়াচিং করে চলে যাচ্ছে সবাই।
টাকা আমিও দেবে। পালিয়ে খাই পালাইছি। তাহলে খালি দিলব
দাঁড়াও,
হয়েছে আর না।
তাহলে টাকা পরে দিয়ে যা।
আমি শত পেয়েছি তো, ওটা শত পেয়েছি। সে তো বলো, সে বলো দাদা
হুম, যিনি আমার লাইভটা দেখছো প্লিজ একটা করে কমেন্ট করো।
না, কমেন্ট করবে না, কমেন্ট করো না, চুপ করে থাকো।
হুম, মারবো তোকে, দাঁড়া।
হ্যাঁ, কাই কি হডে? কাই কি হডে?
পাও ও দুই হাতে দাদা ও লাগিয়ে দিয়েছে।
আয় কি হডে?
ওগা বাই।
ও ঝটকে যাইছু নি?
তা।
ও কে একলা? এ একলা যাইছু নি? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট জয়েন হয়ে যাও তোমরা। কাউকে তো দেখতে পাচ্ছি না, দু একজন আসছে ওয়াচিং করে চলে যাচ্ছে। যারা যারা অনলাইনে আছো ঝটপট চলে এসো। জল ঢাবুনি, আমি হাত চাকাতে দেখাবো, চলে যাও।
একটু বাগান দেখাই যাও।
যাইনি, এখানটায় নেই, চলে সেদিকে যা, ওর কোনো নেই। আচ্ছা, যে লাইভটা ওয়াচিং করছো প্লিজ লাইক কমেন্ট করে একটু শেয়ার করে দিও। ভয় ভয়ে ওয়াচিং করছে, আবার ছুটি পালিয়ে যাচ্ছে।
খদিটা বলছে গেল।
আমি চিবলা আমি চিবলা হয়েছে। তুমি একটু খা না, তুমি খা, তোমার জিভ লাল হয়েছে।
মার
ও মা, আ আমি খাচ্ছি।
না, কেউ লাইভে আসবে না। আমি যখনই লাইভে আসি কেউই আসে না। প্লিজ যারা যারা ওয়াচিং করছো ওয়াচিং করছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কোথায়? একটু লাইভে এসে একটু ঝটপট জয়েন হয়ে যাও সবাই। আর কেউই লাইভে আসছে না। যে সকল বন্ধুরা তোমরা অনলাইনে আছো একটু ঝটপট জয়েন হয়ে যাও। খাবি?
এখন আমি জল দিয়েছি।
ওই কতগার টাকার নোট পেয়েছিস রে।
দাও
যা তাহলে।
Wow! Wow! Super cute! Yeah, okay, okay.
যারা যারা ওয়াচিং করছো একটু কমেন্ট করবে। এখানে গামছা আছে, দাদুকে দুটো দিয়ে, দাদু
ইয়া কি করবি? কি রে? হাস,
দেশু, দাদুকে দেশু।
ওই চোখে হাত দিবি না, ঝাল।
ঠিক আছে, হাত দিয়ে যাবো। আমার ছেলে হাত দিয়ে দেবো না, একটা হাত দিতে লগত।
হ্যাঁ।
এখন থেকে লাইভে এসেছি, এখনো কাউকে দেখতেই পাচ্ছি না। তো চলো টাটা বাই বাই। আজকে একটু সময়ের জন্য এলাম, তো কাউকে দেখতে পাচ্ছি না, চলে যাচ্ছি। বন্ধুরা ভালো থেকো, আর অন্যদিন একদিন আসবো। তোমরা সবাই জয়েন।